শুধু একটি চা ছাঁকনির সাহায্যেই আপনারা কখনো নারকেলের খোসা ছাড়িয়ে দেখেছেন, কিংবা রসুনের খোসা কখনো আপনারা এই ধরনের লুচি ভাজার ঝাঁঝরি হাতার সাহায্যে ছাড়িয়েছেন? এমনই কিছু অসাধারণ ছোট ছোট টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজ সহজ হয়ে যাবে। চলুন আজকের টিপস আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের রূপোর গয়না আমরা ব্যবহার করি, সে পায়ের তোড়া হোক, চেন হোক, অনেকদিন ব্যবহার করতে করতে দেখবেন এর মধ্যে না নোংরা জমে যায়, এমনকি এটা কালো হয়ে যায়। সে আগের মতো যে উজ্জ্বল ভাব সেটা কিন্তু থাকে না। তাই রূপোর গয়না আমরা কি করি, দোকানে নিয়ে যাই, যেটা পালিশ করে থাকি, এতে অনেকটা টাকা কিন্তু আমাদের খরচা হয়। বাড়িতেই রূপোর গয়নাকে আমরা নতুনের মতো চকচকে করে নিতে পারি, কোনো রকম টাকা পয়সায় আমাদের খরচা হবে না। এর জন্য কি করতে হবে দেখুন, এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, মানে এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। এখানে আমি জল দিয়ে দিলাম, জলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চা পাতা, যে চা পাতা আমরা রেগুলার খাই সেই চা পাতা। এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ লেবুর রস, আর লেবুর টুকরোটা আমি দিয়ে দেবো। সব উপকরণ দিয়ে আমাদের খুব ভালো করে এখানে মিশাতে হবে। তারপর এই যে রূপোর যে গয়নাটা আছে সেটাকে আমরা দিয়ে দিচ্ছি। এবার এই পাত্রটাকে আমরা এক থেকে দু মিনিট মতো খুব ভালো করে ফেট ফোটাবো রূপোর গয়নাটা দিয়ে, মানে জলটাকে আমাদের ফোটাতে হবে। এই যে জলের মধ্যে যে লেবুর রস দিয়েছি, চা পাতা দিয়েছি, এটাই কিন্তু আমাদের রূপোর গয়নাকে নতুনের মতো পরিষ্কার করে দেবে। লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে, আমরা প্রত্যেকেই জানি রূপোর গয়নাকে নতুনের মতো চকচকে করতে ভীষণ সাহায্য করে। এক থেকে দু মিনিট আপনারা একটু ফুটিয়ে নিন ভালোভাবে, তাহলে এর রেজাল্ট দেখলে চমকে যাবেন। আপনাদের বাড়িতেও যে রূপোর গয়না কালো হয়ে গেছে সেটাকেও আপনারা কিন্তু এইভাবে পরিষ্কার করে নিতে পারেন। দেখুন খুব সুন্দর করে দু মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার আমি বন্ধ করে দিচ্ছি। তারপর এটাকে একটু ঠান্ডা করে নেব আপনাদের, তারপর আমি দেখাচ্ছি। এই দেখুন এখনও একটু গরম রয়েছে, পুরোপুরি ঠান্ডা হয়নি। প্রথমেই গয়নাটা দেখিয়েছি কীরকম কালো হয়ে গেছিলো, এখন দেখুন সেই গয়নায় কত সুন্দর নতুনের মতো চকচকে হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন রেজাল্ট আপনারা হাতে নাতে। আপনাদের গয়নাও যদি এরকম কালো হয়ে যায়, তাই দোকানে না দিয়ে বাড়িতেই আপনারা এইভাবে পরিষ্কার করবেন। নর্মাল জল দিয়ে আবারও আমি এক দুবার ধুয়ে নিচ্ছি, আর দেখুন একেবারে নতুনের মতো হয়ে গেছে। কোনো রকম টাকা পয়সা কিন্তু এখানে আমার খরচা করতে লাগলো না। অনেক সময় আমাদের বাড়িতে যে এই ধরনের গয়নাগুলো হয় আমরা পরে থাকি, হাতের মধ্যে কি হয় ছোট হয়ে যায়। আর দেখুন সব মানে সোনার গয়নাই হোক বা যে কোনো কিছুই বারবার কিনতে গেলে কিন্তু টাকা লাগে। আর যদি সোনার জিনিস হয় দেখুন বারবার যদি আমরা ভেঙে বানাতে যাই অনেকটা টাকা পয়সাও খরচা হয়। আর দেখুন কম বেশি তো আমরা অনেকেই রোগা হই, মোটা হই। রোগা হলে সমস্যা নেই, মোটা হয়ে গেলেই কিন্তু সমস্যা, সেই গয়নাটা খুলতে পড়তে অসুবিধা হয়।
তাই এরকম সমস্যা যদি হয়ে থাকে আপনারা এই কাজটি করবেন, পলিথিন নিয়ে নেবেন, হাতের মধ্যে একটি পলিথিন নিয়ে গয়নাটাকে পলিথিনের মধ্যে ভরে এইভাবে পলিথিনটা উল্টো করে খুলতে থাকবেন। এতে দেখবেন খুব সহজেই আপনারা এই ধরনের চুড়ি বালা খুলে ফেলতে পারবেন, হাতও ব্যথা করবে না, আর আপনাদের গয়নাটাও কিন্তু খোলা হয়ে যাবে, গয়নাটাও ভেঙে আবার নতুন করে গড়াতে লাগবে না। দেখুন বালাটা আমার একেবারে ছোট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দাগ হয়ে গেছে। এটা কিন্তু সহজে খোলাই যাচ্ছিল না, অসহ্য যন্ত্রণা হচ্ছিল। নর্মালভাবে আমি অনেকবার ট্রাই করেছিলাম, তাই এই পলিথিনটা দিয়ে কত সহজেই খুলে ফেলতে পারলাম। দেখুন ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন।
অনেক সময় দেখা যায় রসুনের খোসা ছাড়াতে না আমাদের অনেকটা সময় লেগে যায়, নখ দিয়ে দেখা যায় এইভাবে আমরা টানাটানি করতে থাকি। তাই খুব সহজেই রসুনের খোসা আমরা খুব দ্রুত তাড়াতাড়ি ছাড়িয়ে নিতে পারবো যদি এই টিপসটি অ্যাপ্লাই করেন। এখানে আমাদের বাড়িতে যে চা ছাঁকনি থাকে, স্টিলের হোক প্লাস্টিকের হোক, এইভাবে চা ছাঁকনির মধ্যে রসুনের কোয়াগুলোকে নিয়ে নিন। অবশ্যই একটু ধুয়ে নেবেন, কারণ রসুনের মধ্যে অনেক নোংরা থাকে। এবার আমি এইভাবে কিভাবে ছাড়াবো চলুন দেখে নিই। আমরা যখন ভাত রান্না করি, ভাতের ওপরে যে গরম বাষ্পটা ওঠে তার ওপর আপনারা এই ছাঁকনিটাকে এখানে আপনারা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য রেখে দিন। গরম যে ভাবটা সেটা রসুনের মধ্যে লাগবে আর খুব দ্রুত তাড়াতাড়ি রসুনের খোসা ছাড়াতে পারবেন। আমি এখানে চল্লিশ সেকেন্ড মতো রেখেছিলাম। এই দেখুন আমি রসুনগুলোকে এবার ছাঁকনি থেকে নামিয়ে আপনাদের দেখাবো। এই যে গরম যে হালকা একটু ভাপ লাগে না, এর কারণে খোসা একেবারেই কিন্তু নরম হয়ে যায় আর আমরা খুব দ্রুত তাড়াতাড়ি রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারি। মানে অনেকটা সময় লাগবে না, কাজটি আমাদের খুব দ্রুত তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখুন একেবারে নরম হয়ে গেছে, এর ফলে কত দ্রুত তাড়াতাড়ি আমরা ছাড়িয়ে নিতে পারছি। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন, আপনাদেরও কাজ খুব সহজ হয়ে যাবে।
সাবান আমরা কম বেশি তো প্রত্যেকেই ব্যবহার করি। অনেক সময় দেখা যায় যে সাবানটা ব্যবহার করি, সাবানটা যখন ভেজা থাকে সাবান কেসটা এইভাবে গলে গলে সাবানটা লাগে আর সাবান কেসটাকে একেবারে নোংরা করে দেয়। তাই এই ছোট্ট টিপসটি কিন্তু আপনারা ফলো করে দেখতে পারেন, এতে আপনাদের সাবান কেস নোংরা হবে না। কি করতে হবে দেখুন, গার্ডার। আমাদের বাড়িতে যে এই ধরনের গার্ডার থাকে, মানে চুলের গার্ডার নিয়ে নেবেন, যেটা ঢেলা হয়ে গেছে ব্যবহার করে না, এরকম গার্ডার আপনারা সাবান কেসের ওপর এইভাবে লাগিয়ে নিন। দেখুন এইভাবে সাবান কেসের ওপর গার্ডারটা লাগিয়ে তার ওপর যদি আপনারা ভেজা সাবানটাকে রাখেন, খুব দ্রুত তাড়াতাড়ি সাবানের জলটা আপনাদের ঝরে যাবে। আর এইভাবে রাখলে সাবান কেসটাও আপনাদের নোংরা হবে না, এমনকি রোজ রোজ সাবান কেস পরিষ্কার করার ঝামেলাও দূর হয়ে যাবে, সাবানেরও অপচয় কম হবে।
লঙ্কা আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু খেতে ভীষণ পছন্দ করি। অনেক সময় দেখা যায় আমরা কাঁচা লঙ্কা খেতে যাই, দেখা যায় কাঁচা লঙ্কাটা ফ্রিজে অনেক দিন রাখার কারণে একেবারে শুটো হয়ে গেছে। আর একেবারে শুটো কাঁচা লঙ্কা ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খেতে ভালো লাগে না, তাই কাঁচা লঙ্কা ফ্রিজ ছাড়াও আপনারা টাটকা রাখতে পারবেন। এখানে দেখুন আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি হাতের মধ্যে। আর অবশ্যই এইভাবে বোটা সমেত কাঁচা লঙ্কাগুলোকে নিতে হবে, বোটা ছাড়ালে কিন্তু হবে না। বোটা সমেতই আমি এখানে কাঁচা লঙ্কাগুলোকে নিয়ে গার্ডার দিয়ে ভালো করে এইভাবে দেখুন আটকে নিচ্ছি। এবার আমি কি করব, এইভাবে আটকে নেওয়ার পর এই যে বোটাগুলো রয়েছে না, এই বোটাগুলোকে আমাদের জলে ভেজাতে হবে। এই ধরনের একটি গ্লাসে সামান্য জল নেবেন, বেশি নয়, যাতে শুধু বোটাটাই ভেজে, লঙ্কা যাতে না ভেজে সেদিকে খেয়াল রাখতে হবে। লঙ্কা ভিজলে কিন্তু লঙ্কা পচে যাবে, শুধু বোটাটা ভিজিয়ে রাখবেন, এতে আপনাদের লঙ্কা দশ থেকে পনেরো দিন টাটকা থাকবে। যখন
ভাত রান্না করার পর আমরা যখন ভাতের ফ্যান বা মারটা গালতে নিই, অনেক সময় কি হয় ভাতের ফ্যান বা মারটা গালতে নিলে আমাদের ফ্যানের মধ্যে ভাত পড়ে যায়। তাই আপনারা ছোট্ট একটি টিপস যদি এই দেখুন অ্যাপ্লাই করেন, ফ্যানের মধ্যে আর কখনোই আপনাদের ভাত পড়বে না। কিভাবে চলুন দেখে নিই। ভাতের হাঁড়ির যে ঢাকনা বা যে পাত্রেই আপনারা করেন, ঢাকনাটা লাগিয়ে নেবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড়ের ক্লিপ থাকে, এইভাবে দুটো ক্লিপ ঢাকনার সঙ্গে ভাতের হাঁড়িতে লাগিয়ে দিন। এতে কি হবে, টাইটভাবে লাগানো থাকবে। তারপর আপনারা এইভাবে ভাতটাকে উপর দিন। এই দেখুন ফ্যান কিন্তু পড়ছে, দেখতে পাচ্ছেন, আর ঢাকনাও টাইটভাবে আটকানো আছে, যার কারণে ভাতের ফ্যানের মধ্যে একটিও ভাত একটিও ভাত পড়বে না, আর খুব সুন্দরভাবে আমরা ফ্যানটা ঝরিয়ে নিতে পারবো। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারা অ্যাপ্লাই করে কিন্তু দেখবেন।
প্রয়োজন খেতে পারবেন। রান্নার ভাতে খাওয়ার চাল আপনারা এইভাবে একটু প্রেশার কুকারে দিয়ে দিন। তারপর সামান্য তেল দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনাটা বন্ধ করে যদি আপনারা একটি সিটি দিয়ে নিতে পারেন, তাহলেই তৈরি হয়ে যাবে একদম পারফেক্ট মুচমুচে দোকানের মতো মুড়ি। হ্যাঁ বন্ধুরা, মুড়ি আর কিনে খেতে হবে না। ভাইরাল যে ভিডিওটি দেখা যাচ্ছে যে প্রেশার কুকারে চাল দিয়েই নাকি এত সুন্দর মুচমুচে মুড়ি তৈরি করে নেওয়া যায়, তাও আবার ভাতে খাওয়ার চাল দিয়ে। আশা করছি বন্ধুরা আপনাদেরও এই ভিডিওটি ভালো লাগবে। চলুন দেখে নিই, আমিও ট্রাই করব যে ভাতে খাওয়ার চাল দিয়ে কিভাবে আমরা প্রেশার কুকারে মুড়ি তৈরি করতে পারি। ভিডিওতে যেমন দেখানো হয়েছে আমি ঠিক সেরকমভাবেই তৈরি করব। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি ভাতে খাওয়ার চাল এক বাটি, এক বাটি পরিমাণ ভাতে খাওয়ার চাল নিয়েছি। নর্মাল যে চাল আমরা ভাত রান্না করে খাই সেই চাল। এবার একটি বড় পাত্রের মধ্যে চালটাকে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তারপর কি করব, এই চালের মধ্যে আমি দেখেছিলাম আরও কিছু জিনিস দিয়েছে। চালের মধ্যে যেরকম নুন দিয়েছিল আমিও ঠিক সেই একইভাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর সামান্য পরিমাণ জল দিয়ে চালটাকে এইভাবে মেখে নিচ্ছি।
এরপর চালটাকে পাঁচ মিনিটের জন্য এইভাবেই কিন্তু মেখে রেখে দিতে লাগবে। পাঁচ মিনিট রাখতে হবে যাতে চালটা যে জল আছে অ্যাবজর্ব করে নেয়। পাঁচ মিনিট পর দেখবেন চালটা শুকনো হয়ে যাবে। তারপর আমাদের বাড়িতে যে নর্মাল প্রেশার কুকার আছে তার মধ্যে চালটাকে আমি এইভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ তেল দিয়েছিল, আমিও একটু তেল দিয়ে দিলাম। তেল দিলে বলে মুড়ি গায়ে গায়ে লাগে না, ফুল ফুলকো ফুলকো হয়, ঝরঝরে হয়। এখানে দেখুন আমি তেলটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিলাম, ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি এটাকে একটা সিটি দিয়ে নেব। আর ফ্লেমটাকে একদম মিডিয়ামে রাখতে হবে। এই দেখুন আমার এখানে একটা সিটি উঠে যাচ্ছে। এবার আমি বন্ধ করে দিচ্ছি। একটা সিটির পর আমি নামিয়ে নিয়েছি প্রেশার কুকারটা। এবার প্রেশার কুকারের যে সিটিটা আছে সেই সিটিটা আমি এইভাবে খুলে নিচ্ছি, মানে হাওয়াটা বের করে নিচ্ছি। এবার আমি সিটিটার মুখটা পুরোপুরি খুলে দিচ্ছি যাতে তা মানে খোলা যায়। এই দেখুন ঢাকনাটা এবার আমি খুলে দেখাচ্ছি যে মুড়ি কত সুন্দর তৈরি হলো। দেখতে পাচ্ছেন এটা কি আদৌ মুড়ি হয়েছে না আমার পুরো চালটাই নষ্ট হয়েছে। যারা এরকম ভিডিও তৈরি করছেন যে প্রেশার কুকারে ভাতে খাওয়ার চাল দিলেই মানে রান্নার চাল দিলেই নাকি মুড়ি হয়ে যায়, কোনোভাবেই সম্ভব নয়। কারণ মুড়ির চাল আলাদা। আর দেখুন চালটা পুরো পুড়ে গেছে, সেই সঙ্গে আমার প্রেশার কুকারটাও নোংরা হয়েছে, যেটা পরিষ্কার করতে অনেক সময় লাগবে। তাই যারা বলছেন যে প্রেশার কুকারে নাকি ভাতে খাওয়া চাল দিলেই মুড়ি হয়, এটা পুরো ভুল। তারা অলরেডি মুড়ি আগে থেকে রেখে দিয়েছে প্রেশার কুকারে, তাই দেখাচ্ছে। তাই আমার মতো যারা আপনারাও এইটা করতে চাইবেন যে প্রেশার কুকারে চাল দিয়ে আমরা বাড়িতেই মুড়ি তৈরি করি, কখনোই মুড়ি হবে না। মুড়ির চাল সম্পূর্ণ আলাদা হয়, মোটা মোটা লাল ধরনের হয়। আর এইভাবে যদি আপনারাও করতে যান আপনাদের চালটা কিন্তু পুরোপুরি নষ্ট হবে, প্রেশার কুকারটা নোংরা হবে, অনেকটা সময় ধরে প্রেশার কুকার পরিষ্কার করতে লাগবে, খাটনিটা বেড়ে যাবে। তাই এই ভিডিওটি ভালো লাগলে আপনারাও ট্রাই করবেন না, আর বন্ধুবান্ধবদের সঙ্গে আপনারাও শেয়ার করবেন।
বাসন মাজার একটি ক্লিপের কামাল দেখুন, চলুন দেখে নিই। আমরা বাসন মাজার পর কসবাইটগুলোকে কী করি, সাবানের বাটির মধ্যে রেখে দিলে দেখা যায় কসবাইটের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে। এতে দেখা যায় আমাদের কসবাইটটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়, সাবানও কিন্তু গলে যায়, এতে আমাদের দুটোই অপচয় হচ্ছে। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের ক্লিপ থাকে না, অনেক দেখবেন পুরনো চুলের কাটা ক্লিপ থাকে যেটা নষ্ট হয়ে গেছে, রং উঠে গেছে, ব্যবহার করি না। বাসন মাজার পর আমরা যদি কসবাইটগুলোকে এইভাবে কাটা ক্লিপের মধ্যে রেখে দিই, জল কিন্তু খুব তাড়াতাড়ি ঝরে যাবে। এতে কসবাইট অনেক দিন ভালো থাকবে, এমনকি সাবানও গলবে না, আর জায়গাটাও পরিষ্কার থাকবে।
আমরা অনেক সময় বাজার থেকে যে নারকেলগুলো কিনে নিয়ে আসি, আমরা অনেকের বাড়িতে এখনকার দিনে দা থাকে না, এর জন্য আমরা গোটা নারকেল খুব কমই দেখা যায় নিয়ে আসি খোসা সমেত। বাজার থেকে নারকেল কিনে আনলেও দেখবেন নারকেলের গায়ে কিন্তু এইভাবে খোসা লেগেই থাকে, নারকেল একেবারে ফ্রেশ পরিষ্কার অবস্থায় থাকে না। আর এইভাবে যদি নারকেলটা কোড়াতে যাই, যে নারকেলের গায়ে যে খোসাগুলো সেটা নারকেল কোড়ানি মানে নারকেল কোড়ার মধ্যে পড়বে, এতে আমাদের নারকেলটাও নোংরা হয়ে যায়, দেখতেও বাজে লাগে। তাই যাদের বাড়িতে দা নেই, তা কিভাবে আমরা নারকেলের এই গাটা পরিষ্কার করতে পারবো? আপনারা নিয়ে নিন এই ধরনের একটি চা ছাঁকনি। এই দেখ, স্টিলের চা ছাঁকনি নেবেন, প্লাস্টিকের নয়। এই চা ছাঁকনিটা দিয়ে এইভাবে যদি নারকেলের গাটা আপনারা ঘষতে থাকেন, দেখবেন খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু আপনারা এই যে এই নারকেলের যে খোসাগুলো আছে সেটাকে পরিষ্কার করে নিতে পারবেন। কোনো রকম দা বা এখানে আপনাদের কোনো কিছুর প্রয়োজন পড়বে না। আর এইভাবে খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু নারকেলের গাটা পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন আমি পরিষ্কার করে নিয়েছি, কতটা সুন্দরভাবে এখানে আমার নারকেলের গাটা পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম দা বা কোনো কিছু ছাড়াই। এই টিপসটি আপনারাও ফলো করতে পারেন। এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে সহজেই আপনারা আপনাদের নারকেলটাকে, গাজর তো আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু সমস্যাটা কি হয় জানেন, এই যে এই গাজরগুলো, ছোট ছোট গাজরগুলো হয় বা বড় গাজর, বিশেষ করে ছোট গাজরই অসুবিধা হয় যখন আমরা ছুরি বটি দিয়ে খোসা ছাড়াই, দেখা যায় ছোট গাজরের অনেকটা পরিমাণ খোসা আমাদের বাদ চলে যায়। তাই খোসা দিয়ে গাজরের খোসা না ছাড়িয়ে, মানে আমাদের বাড়িতে যে ঢাকনা থাকে না, বোতলের ঢাকনা, কোল্ড ড্রিঙ্কসের বা জলের বোতলের একটি ঢাকনা নিয়ে, ঢাকনা দিয়ে এইভাবে যদি আপনারা গাজরের গাটা ঘষতে থাকেন, দেখবেন গাজরের যে পাতলা খোসাটা খুব সহজেই আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। আর এইভাবে যদি খোসা ছাড়ান, কোনো রকম আপনাদের খোসার মধ্যে একটু গাজর নষ্ট হবে না, আর খুব সুন্দরভাবে এখানে গাজরের খোসাটা আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন আমার গাজরের খোসাটা কত সুন্দরভাবে ছাড়ানো হয়ে গেছে। রসুন আমরা কম বেশি তরকারিতে প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু সমস্যাটা কি হয়, অনেকটা সময় লেগে যায় আমাদের অনেক সময় রসুনের খোসা ছাড়াতে গেলে। তাই খুব দ্রুত তাড়াতাড়ি আমরা কিভাবে রসুনের খোসা ছাড়াতে পারি, কোনো রকম আমাদের অসুবিধাও হবে না, সময়ও বেঁচে যাবে। আমাদের বাড়িতে লুচি ভাজার যেই ধরনের ঝাঁঝরি থাকে সেই ধরনের একটি ঝাঁঝরি এখানে আপনারা নিয়ে নিন। কি করব দেখুন, আমি এখানে ঝাঁঝরিটাকে গ্যাসের ওপরে এইভাবে কিছু সময়ের জন্য ধরবো, ধরুন পাঁচ সেকেন্ড কিংবা দশ সেকেন্ড, মিনিটও নয়। এইভাবে একটু ধরলেই দেখবেন মানে রসুনের যে খোসাটা আছে সেটা নরম হয়ে যাবে আর হালকা করে একটু পুড়ে যাবে। এইভাবে দেখুন আমি দশ সেকেন্ড মতো ধরেছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর এইভাবেই আপনারা যদি রসুনের খোসা ছাড়ান, দেখবেন খুব দ্রুত তাড়াতাড়ি রসুনের খোসা ছেড়ে যাবে। আর আপনারা ভাবতে পারেন যে এতে রসুনের টেস্টটা মানে নষ্ট হয়ে যাবে, তা কিন্তু নয়। রসুনের টেস্টটা একই থাকবে, কিন্তু আপনাদের রসুনের খোসা ছাড়াতে গেলে যে অসুবিধা হয় সেই সমস্যাটা দূর হবে। খুব দ্রুত তাড়াতাড়ি আপনারা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর, কত দ্রুত তাড়াতাড়ি রসুনের খোসা ছাড়াচ্ছে। এইভাবে রসুনের খোসা ছাড়াতে গেলে দেখবেন রসুনটা নরম হয়ে যায় আর খুব দ্রুত তাড়াতাড়ি রসুনের খোসা কিন্তু ছাড়ানো যায়।
আর এইভাবে রসুনের খোসা ছাড়াতে গেলে নখ দিয়ে আপনাদের কোনো রকম টানাটানি করতে লাগবে না। এই দেখুন কত সুন্দরভাবে এখানে আমার রসুনের প্রত্যেকটি কোয়া খোসার থেকে আলাদা হয়ে যাচ্ছে, কারণ একেবারে নরম হয়ে গেছে আমরা কিছু সময় আগুনে রাখার কারণে, আর খুব দ্রুত এইভাবে ছাড়ানো হয়ে যায়। তাই ছোট্ট টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই যদি অনেকটা পরিমাণ রসুনের খোসা ছাড়ানোর প্রয়োজন পড়ে আপনাদের, এই টিপসটি একবার হলেও আপনারা ফলো করে কিন্তু দেখতে পারেন।
কাগজে কখনো আপনারা এইভাবে সেফটি পিন লাগিয়ে দেখেছেন? কেন লাগাবো চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক কাগজ থাকে, ডকুমেন্টস থাকে, দেখা যায় আমরা স্টেপলারে পিন আপ করে রেখে দিই, কিন্তু হাতের কাছে যদি স্টেপলার না থাকে বা দেখা যায় স্টেপলারের পিন শেষ হয়ে গেছে, তখন এইভাবে খোলা রাখলে একটি একটি করে কাগজ হারিয়েও যাবে, এমনকি আমরা যখন প্রয়োজন খুঁজে পাবো না। তাই স্টেপলার হাতের কাছে না থাকলে একটি সেফটি পিন নিয়ে নিন। সেফটি পিনের সাহায্যে সবগুলো কাগজ এইভাবে যদি আপনারা আটকে রাখেন কাগজগুলো হারাবে না, আর যখন যেটা প্রয়োজন সেফটি পিন খুলে আপনারা ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে ট্রাই করে দেখবেন।
অনেক সময় কি হয়, আমরা হয়তো কোথাও ঘুরতে যাব, নেল পালিশ পরে থাকি, কিন্তু দেখা যায় আমাদের নখের মধ্যে অলরেডি এই যে সামান্য সামান্য পরিমাণ নেল পালিশ লেগে থাকে। নেল রিমুভার হয়তো বাড়িতে শেষ হয়ে গেছে, এই যে সামান্য পরিমাণ নেল পালিশ, এগুলোর ওপর দিয়ে যদি আবার আমরা নেল পালিশ পরি দেখতে কিন্তু ভালো লাগে না। তাই আপনারা নিয়ে নিন পারফিউম, সামান্য পরিমাণ একটু পারফিউম এইভাবে নেল পালিশের ওপরে এক দুবার স্প্রে করে দেবেন। যেহেতু পারফিউমে স্প্রিট দেওয়া থাকে, তাই দেখবেন খুব সহজেই আপনারা এই নেল পালিশটাকে তুলে ফেলতে পারবেন। এই দেখুন কত সহজেই এখানে আমার নেল পালিশটা উঠে উঠে গেল। তাই এমার্জেন্সি সময় এই টিপসটি আপনারা ফলো করে খুব সহজেই আপনাদের নেল পালিশ তুলে ফেলতে পারবেন। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। আমরা রান্নায় কম বেশি প্রত্যেকে কিন্তু পেঁয়াজের ব্যবহার করে থাকি। অনেক সময় দেখা যায় আমরা অনেকটা পরিমাণ পেঁয়াজ কাটতে নিই আর আমাদের চোখ দিয়ে জল বের হয়। তাই ছোট্ট এই টিপসটি ফলো করবেন। যখনই আপনারা পেঁয়াজ করবেন, পেঁয়াজটাকে আপনারা অর্ধেক করে কেটে নিন, বা আপনারা শুধু পেঁয়াজের যে শেকড়ের অংশটা আছে সেই অংশটাকে কেটে নিন। আর একটি পাত্রের মধ্যে আপনারা নিয়ে নিন ফ্রিজে ঠান্ডা জল। পেঁয়াজটাকে এইভাবে কিছুটা অংশ কেটে ঠান্ডা জলের মধ্যে আপনারা এক দু মিনিটের জন্য ডুবিয়ে রাখুন। এতে কি হবে দেখবেন পেঁয়াজের যে রসটা সেটা কিন্তু জলে চলে যাবে। এর ফলে দেখবেন আপনারা যতই পেঁয়াজ কাটেন তাতে আপনাদের চোখ জ্বালাও করবে না, চোখ দিয়ে জলও বের হবে না। আর জলে ভিজিয়ে রাখার কারণে পেঁয়াজের খোসাটা দেখবেন নরম হয়ে যায়। অনেক সময় পেঁয়াজের খোসা ছাড়াতে অসুবিধা হয়, এইভাবে জলে ভিজিয়ে রাখলে পেঁয়াজের খোসাটা খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। এই দেখুন এখানে আমি পেঁয়াজের খোসাটাও কত সহজেই ছাড়িয়ে নিলাম, কোনো রকম অসুবিধা হচ্ছে না। আর পেঁয়াজ কাটতে গিয়ে আমাদের চোখ জ্বালাও করছে না, চোখ দিয়ে জলও বের হচ্ছে না। ভালো লাগলে টিপসটি ফলো করতে পারেন আপনারাও।
টুথপেস্টের প্যাকেট কিংবা ওষুধের খালি প্যাকেট ভুল করেও ফেলবেন না। আমরা যখন ওষুধ বা টুথপেস্ট নিয়ে আসি, এই ধরনের প্যাকেটগুলো যে পাই, এই ধরনের প্যাকেটগুলোকে ফেলে দিই। ফেলে না দিয়ে কাজে লাগাতে পারি। দেখুন এখানে প্যাকেটটা আমি নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ সেলুটেপ যে কোনো একটা পাশে প্যাকেটের এইভাবে লাগিয়ে নিচ্ছি। আপনারা ডবল টেপের টেপও ব্যবহার করতে পারেন, দুপাশে এইভাবে লাগিয়ে নিতে হবে। তারপর রান্নাঘরের দেয়ালে এটাকে এইভাবে সেট করে দিন। কী কাজে ব্যবহার করব? রান্নাঘরের গ্যাস জ্বালানোর জন্য যে লাইটারটা থাকে, অনেক সময় এখানে সেখানে রেখে দেওয়া হয়, খুঁজে পাওয়া যায় না, এমনকি জলের মধ্যে রাখলেও খুব তাড়াতাড়ি নষ্ট হয়। তাই যেখানে সেখানে না রেখে, জলের মধ্যে না রেখে এর মধ্যে রাখলে জিনিসটাও ভালো থাকবে, হাতের কাছেও পাবো, যখন প্রয়োজন ইউজ করব।